হ্যাঁ রে মনা, তোর মধ্যে কি লজ্জা বলে কিছু আছে রে? সারা দিন মুষের মতো ফোনটা নিয়ে পড়ে থাকিস, মানুষের মধ্যে একটু লজ্জাও থাকে, তোর মধ্যে কি লজ্জা ল আছে রে? বল তো আমায় একটু। না গো মা, আমার লজ্জা টজ্জা করে না,
अबे साले।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
আমার মধ্যে লজ্জা একটু কমই আছে। শোনো না, একটা খেলা খেলি আমরা। তোর আবার কি ঢঙের খেলার কথা মনে পড়ছে? সব খেলা টেলা আমি খেলতে পারবো না। তোর বাপের ফ্রি পয়সা চাকরানি আমি, অনেক কাজ পড়ে আছে, তুমি ওই সব খেলা খেলো। প্লিজ মা একবার খেলো। আরে ফোনে দেখো নি, দুটো চিরকুট দেবো আমি, দুটো অপশন থাকবে, একটা হলো কেনাকাটার আর একটা বাড়ির কাজ করার।
अच्छा, ठीक है, समझ गया।
তুমি যেটা ধরবে সেটাই হবে, ঠিক আছে? তুমি হেরে গেলে আমি বাড়ির সব কাজ করে দেবো। একবার খেলো মা প্লিজ। ঠিক আছে, একবারই ধরতে পারি, তারপর তোর এইসব নাটক টাটক অন্য জায়গায় গিয়ে করবি, আমার সাথে একদম কোনো নাটকগিরি দেখাবি না। দে দেখি। এই যে মা, তুমি এই দুটো কাগজই ধরো, এর মধ্যে যে কোনো একটা ধরো।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
মা তো টেরই পাবে না, আমি ইংলিশে দুটোই বাড়ির কাজ লিখে দিয়েছি, শুধু আমাকে কাজ করতে বলে।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। एक सौ उन्नीस।
দেখো এবার কেমন লাগে। হারামি জাত, তুই ভালো করেই জানিস আমি ইংরেজি পড়তে পারি না, সেজন্য সব ইংরেজিতে লিখেছিস না? ঠিক আছে দাঁড়া, তোর হচ্ছে। কি করছো তুমি ওটা? তোকে বলবো কেন রে জানোয়ার, আমি কি করছি? মাসি আমাকে শিখিয়ে দিয়ে গেছে, ফোনে কি গুলুগুলু কি আছে, ওতে এই ছবি ফেলে দিলেই বাংলা বেরিয়ে আসে, ওই গুলুগুলুতেই আমি দিয়ে দেখবো। এক শূর্পণখা এসে শিখিয়ে দিয়ে গেছে গুলু গুলু, ওটাকে গুগল বলে। সে যাই হোক, তোর গুলুগুলু বলে আর তুই কি বলছিস যাই বলুক, তুই কি ভেবেছিস আমি পড়তে পারবো না নাকি? এই তো দাঁড়া,
Tecnologia, Tecnologia. Tecnologia.
গুলুগুলু বলছে এইটা এইটা বাড়ির কাজ, এটাও বাড়ির কাজ, তুই আমাকে দিয়ে কাজ করাচ্ছিস হারামি, তোর চুল নিরাশ দেবো তোর।
Tecnologia.
সারাদিন খেটে খেটে মরছি, ফ্রি পয়সা চক্র নিয়ে আবার আমার সাথে এসে ন্যাকামো করতে আসে। জানোয়ার, নাটক করছে আমার সাথে, নাটক।
क्या इतना बुरा।